না বিনয়, নুপুরের কথা সব সত্যি। বিনয়, বউ ভাগ্যে নুপুরের মতো স্ত্রী পেয়েছিস, ওর মনে কখনো দুঃখ দিস নে।
তুই শুনেছিস সব?
মিথ্যে সন্দেহে মনকে ভারী করিস নে বিনয়। নুপুর এখন তোর স্ত্রী, আমার শ্রদ্ধার পাত্রী।
পলাশ,
নুপুরের জন্য আমি এখানে আসিনি রে বিনয়। ওর মুখে তোর অসুস্থতার কথা শুনে আমি তোকে দেখতে এসেছি।
ভুগে ভুগে ও যেন কেমন হয়ে গেছে। তুমি তুমি যেন ওর কথায় কিছু মনে করো না পলাশ।
পলাশের মন এত অল্পেতে খারাপ হয় না নুপুর। আচ্ছা, বিনয়ের ওষুধ কেনবার জন্য খুব টাকার দরকার ছিল বলছিলে, ধরো এতে বোধহয় হয়ে যাবে।
তারপর তারপর তোমারও কেমন করে চলবে?
আরে আমি তো অসুস্থ নই, খেটে খাওয়ার ক্ষমতা আছে, ও কোনোভাবে আমি একটা চালিয়ে নেব।
কিন্তু
সংকোচ করো না নুপুর, অসুস্থ মানুষের চিকিৎসা আগে, তারপর তাছাড়া বন্ধুর দুর্দিনে যদি বন্ধু এগিয়ে না আসে তাহলে তাহলে সেই বন্ধুর সার্থকতা কি?
পলাশ,
তুই
তুই আমায় ক্ষমা কর ভাই। আমি আমি প্রতারক, ছলনা করে নুপুরকে তোর কাছ থেকে আমি ছিনিয়ে এনেছি। তোর নীরব দীর্ঘশ্বাসে আজ আমি মৃত্যুর দুয়ারে এসে দাঁড়িয়ে।
এ বিনয়, ছি ছি ছি, এ কি বলছিস বিনয়, এ কি বলছিস? ওরে ঈশ্বর, ঈশ্বর তোকে রোগ মুক্ত করুক। বিনয়, পুরাকালে একজনের আয়ু আরেকজনকে দান করা যেত, এই যুগে যদি সম্ভব হতো আমার সমস্ত পরমায়ু আমি তোকে দান করতাম রে বিনয়।
তুই এত মহৎ, অথচ অথচ তোকে আমি কত ছোট ভাবতাম। সন্দেহ করে নুপুরকে আমি কত গঞ্জনা দিয়েছি।
এখন থেকে আর দিস না, আর দিস না, কেমন? আচ্ছা চলি বিনয়, সময় পেলে মাঝে মাঝে তোকে এসে দেখে যাব। ঠিক মতো ওষুধ খাবি, শরীরের যত্ন নিবি, ভালো হয়ে যা। ঠাকুরের কাছে প্রার্থনা করি তুই তুই খুব দ্রুত সুস্থ হয়ে যাবি নয়।
চলি নুপুর, যত কষ্ট হোক বিনয়ের দিকে লক্ষ্য রেখো। তোমার যদি কোনো ক্ষতি হয় তাহলে পৃথিবীতে আমার চেয়ে কষ্ট আর কেউ পাবে না। ভগবানের কাছে কায় মনোবাক্যে প্রার্থনা করি, তোমার স্মৃতির সিঁদুর সে যেন অক্ষুণ্ণ রাখে। চলি।
না।